শাহানুরের করুণ পরিণতি। চরিত্র: শাহানুর, গ্রামের মেধাবী ছাত্র, এখন জীবনযুদ্ধে পরাজিত, কুড়ি থেকে পঁচিশ বছর। নাজমা, শাহানুরের প্রেমিকা, যে তার জীবন বদলে দেয়, কুড়ি থেকে পঁচিশ বছর। শাহানুরের বাবা একজন কঠোর ও হতাশ পিতা। দৃশ্য এক। স্থান: গ্রামের একটি খোলা মাঠ। সময়: পরন্ত বিকেল। শাহানুর বই হাতে নিয়ে মাঠের এক কোণে বসে পড়ছিল। তার চোখে মুখে ছিল উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার স্বপ্ন। হঠাৎ নাজমার প্রবেশ। নাজমা: কি করছিস শাহানুর? এত মনোযোগ দিয়ে কি পড়ছিস? শাহানুর বই বন্ধ করে, জীববিজ্ঞান, সামনে পরীক্ষা। নাজমা ফজরের হাত থেকে বই কেড়ে নিয়ে, ধুর, চল না একটু ঘুরি, সবসময় শুধু পড়া আর পড়া। শাহানুর মন খারাপ করে, বাবা মা অনেক আশা করে আছেন, আমাকে ভালো রেজাল্ট করতে হবে। নাজমা শাহানুরের কাছে ঘেঁষে, ভালো রেজাল্ট দিয়ে কি হবে, আমি তো আছি, শুধু আমাকে ভালোবাসিস, দেখবি জীবন কতটা সুন্দর। শাহানুর নাজমার কথায় মুগ্ধ হয়ে যায়। সে পড়ালেখা ছেড়ে নাজমার সাথে সময় কাটানো শুরু করে। তার মেধা নষ্ট হতে থাকে আর পরীক্ষার ফল খারাপ হতে থাকে। দৃশ্য দুই। স্থান: শাহানুরের বাড়ির বৈঠকখানা। সময়: কয়েক মাস পর। পরীক্ষার ফল বের হয়েছে। শাহানুর খারাপ রেজাল্ট করেছে। তার বাবা খুব রেগে আছেন। বাবা: কেন এমন হলো? তোর মতো মেধাবী ছেলে ফেল করতে পারে? কেন আমার এত টাকা নষ্ট করলি? শাহানুর মাথা নিচু করে, বাবা আমি। বাবা চিৎকার করে, আর কোনো কথা নয়, আমি সব জানি, ওই মেয়েটার জন্য তোর এই অবস্থা হয়েছে। আজ থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, যা, আমার বাড়ি থেকে বেরিয়ে যা। শাহানুর কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে যায়। তার চোখে জল আর বুক ভরা কষ্ট। সে একা হয়ে যায়। দৃশ্য তিন। স্থান: শহরের এক বাসস্ট্যান্ডে। সময়: কয়েক বছর পর। শাহানুর শহরে একটি বাসস্ট্যান্ডের ফুটপাতে শুয়ে আছে। তার পরনে মলিন পোশাক, চুল এলোমেলো। সে নেশাগ্রস্ত। তার একসময়ের উজ্জ্বল মুখ এখন বিবর্ণ। শাহানুর নিজেকে উদ্দেশ্য করে বিড়বিড় করে, সব শেষ হয়ে গেল। কেন আমি পড়ালেখা ছেড়ে দিলাম? কেন নাজমার প্রেমে পড়েছিলাম?
হঠাৎ একটি বাস এসে থামে। বাস থেকে নাজমা তার স্বামীর সাথে নামে। তাদের দেখে শাহানুর স্তম্ভিত হয়ে যায়। নাজমা তাকে দেখেও না দেখার ভান করে চলে যায়। শাহানুরের মনে হয় তার জীবন শেষ, তার স্বপ্ন, তার ভালোবাসা সব মিথ্যে ছিল। দৃশ্য চার, রেল লাইন। সময় রাত, চারিদিকে নিস্তব্ধতা। শাহানুর রেল লাইনের ধারে বসে আছে। একটি ট্রেন আসার শব্দ শোনা যাচ্ছে। শাহানুর নিজেকে উদ্দেশ্য করে, আমার আর কোনো পথ নেই, জীবনটা তো অনেক আগেই শেষ হয়ে গেছে। ট্রেন দ্রুত গতিতে আসছে। শাহানুর রেল লাইনের উপর উঠে দাঁড়ায়। ট্রেনের আলো তার মুখে পড়ে। ধীরে ধীরে ট্রেনের শব্দ বাড়তে থাকে। শাহানুরের জীবন শেষ হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করে দেবেন। এই রকম গল্প যদি আপনারা পেতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।